আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আমরা ফাইমা ব্যাগ কালেকশনে, একেবারে হোলসেল দোকানে ব্যাগের। দেখেছেন ওনাদের কত ব্যাগের কালেকশন, আলহামদুলিল্লাহ। সো আজকে কিন্তু আবারও নতুন নতুন কিছু ব্যাগ নিয়ে এসেছি সফটের মধ্যে।
ফার্স্টে একটা সফটের ব্যাগ দেখাই, এটা কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ। আর এটার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমান বাজারে ষোলোশো নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা, দুই পাশে ম্যাগনেট থাকছে, মাঝখানেও চেম্বার থাকছে, ঠিক আছে, লং বেল থাকছে।
দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে, আর এখানেও এখানেও চেম্বার থাকবে, আর এখানে লং বেল্ট থাকবে। প্রাইস থাকবে শুধু আজকের জন্য কিছু পাবেন এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু প্রোডাক্ট আছে, এক হাজার টাকা দেয়া হবে,
বাংলার বুকে কেউই নাই, শুধু আপুর ভিডিও দেখবেন। আমি বলে দিই আপুরা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমি আপুরার ভিডিও দিই, ইনশাল্লাহ একটু সবাই শেয়ারও করে দিয়েন। এক হাজার টাকা। আর অনেক দাম বাড়াই নাই বোন, আমি কেন দাম বাড়াইবো বলেন?
এক হাজার করে পেয়ে।
আমার যেটা যেভাবে প্রাইস ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাই আমি দিই।
এই দেখেন, যেভাবে আসলে কস্টিং হয় সেভাবেই তো দিবে, তাই না?
হ্যাঁ, এই সব ব্যাগ দেখেন বাজারে মাত্র এক হাজার টাকা।
এই দেখেন ভিউয়ার্স, ব্যাগ দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক কালার।
কালোর মধ্যে।
এটা হলো পেস্টের মধ্যে মডেল চেঞ্জ হবে এগুলা।
আচ্ছা, পেস্টের মধ্যে মডেল চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন, ওকে, এটা হচ্ছে লাস্টেরটা, দেখেন কি সুন্দর।
লাস্টেরটা দেখা দিব যে এটার ভিতরে কি রকম সিস্টেম। এটা হলো লাস্টেরটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডে চেম্বার। আর এটার ভিতরে প্রত্যেকটার সাথে কিন্তু সিমিলার ডাস্টি ব্যাগ ব্র্যান্ডের থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডের ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব দেয়া আছে।
আমার এখানে বেশি নাই, এর জন্য এক হাজার টাকা দিছি আপু। আবার ভাববেন না যে এত কম দামে কিভাবে পাইলেন।
আচ্ছা, অল্প কয়েক কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে।
এই দুইটাই আগে দেখেন।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা
এই যে এটা হলো চ্যানেলের, এটা হলো পাঁচটা কালার।
শ্যানেলের, ঠিক আছে, পাঁচটা কালার।
আপনি বলে দেই আসলে এটা লেখাটা যে কোনোটা হইতে পারে, যেভাবে ইচ্ছে সেভাবে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আপনার অর্ডার দিবেন আর নিয়ে নেবেন। এটা হলো লুজ বাটন লেখা আছে, এটা ব্ল্যাক কালার, এটা অরিজিনাল কিন্তু বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা, লুজ বাটন লেখা আছে। আচ্ছা, অরিজিনাল বাহিরের প্রোডাক্ট,
এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এই যে এখানে মেডিনও লেখা আছে কোথায় থেকে আসে। আর এটার হলো টোট ব্যাগ, লং মোটা বেল্ট থাকবে।
ঠিক আছে, মোটা বেল্ট আছে, ঠিক আছে।
প্রাইস থাকবে নয়শো টাকা, খালি আপুদের জন্য এই প্রাইসটা নয়শো টাকা।
প্রাইস হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে। ব্ল্যাকের brown colour, okay,
এটা হলো এটা brown colour, এগুলা বাড়ি আপনি খালি নিয়ে নেবেন। এটা হলো আপনার green colour, এটা হলো হোয়াইট কালার, এটা হলো বিস্কিট কালার, নয়শো টাকা।
green colour, এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস হচ্ছে নয়শো টাকা, বিস্কিট কালার,
হলো আপনার দেখার একটা দুবাইয়ের প্রোডাক্ট।
সুন্দর এক
এই ব্যাগগুলো ফাইভ ইয়ার্স ইউজ করবেন, পাঁচ বছর ইউজ করবেন, এগুলো টেম্পার বা কোনো কিছু যাবে না।
দুবাইয়ের এগুলো না? আচ্ছা
এক দুইশো পিস আছে, যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে। আচ্ছা, এক দুইশো পিস আছে, যার লাগবে নিয়ে নেবেন।
এখানে ম্যাগনেট করা থাকবে। আর এই ব্যাগগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমি নিজেও দেখি নাই, আপু বার করছে। এই যে দেখেন, মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, একদম ইষ্ট টাকা।
<laughs> এই দেখেন, নিয়ে নেবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকায়।
আর এই যে আরেকটা মডেল দেখার মতন, মাত্র পনেরোশো টাকা, যার লাগবে ফার্স্ট ফার্স্ট নিয়ে প্রোডাক্ট।
এটা কি বলবো, একদম জাস্ট মাথা নষ্ট একটা ব্যাগ কালেকশন, পনেরোশো টাকা এটাও পাচ্ছেন।
সব দোকানে এই ব্যাগ কিনা হলো বাইশশো টাকা, আমি বিক্রি করবো পনেরোশো টাকা,
আচ্ছা, এটাও কিন্তু আচ্ছা ভাইয়া বিক্রি করে দেবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম নতুন, পাঁচ বছর ইউজ করবেন।
দেখেছেন কত কোয়ালিটিফুল কালেকশন, দুবাইয়ের ব্যাগ, ঠিক আছে।
এগুলা ব্র্যান্ডিং করা থাকবে চার। এই যে একটা এখানে লেখা আছে ডিওর, এখানে একবারে ইয়া থাকবে।
এই দেখেন ডিওর লেখা আছে, ঠিক আছে,
আর এগুলো অল ওভার কাজ করা, নষ্ট হবে না ফাইভ ইয়ার্স পর।
নষ্ট হবে না ফাইভ ইয়ার্সে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, সে হাজার দুইশো টাকা। আজকের জন্য পাবেন শুধু তেরোশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, এগুলো ছিল তিন হাজার দুইশো।
এটা এই ব্র্যান্ডের যে কোনো পার্টসের দাম এই আটশো টাকা হয়।
আচ্ছা,
আর আমার এখানে ব্যাগ সহ পাবেন, এটা ভিতরে কিন্তু পার্টস নাই, তারপরেও আপনি মাত্র তেরোশো টাকা পাবেন।
তেরোশো টাকা হচ্ছে এটার প্রাইস।
আর ভিতরে অপশনটুকু দেখাই দিই, এটার ফ্রন্ট সাইডে একটা জুল পাবেন, ছোট একটা জুল পাবেন, লং বেল্ট আছে।
আচ্ছা, লং বেল্ট আছে,
ঝুলটা টার্সেল দেওয়া থাকবে ফ্রন্ট সাইডে, এটা কিন্তু লাগাই নিতে পারবেন।
আচ্ছা, এরকম ঝুল দেয়া থাকবে প্রত্যেকটায়।
আমি একটা লাগাই দেখাই দিই নাকি আমি লাগবে। এই যে দেখেন টার্সেলটা লাগাইলে একদম বুঝতে পারবেন গোল্ডেন বিস্কিট কালার।
এই যে দেখেন, সুন্দর দেখা যায়, ঠিক আছে।
ব্যাগ তেরোশো টাকা দিবে, তেরোশো টাকা।
প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা।
হলো আপনার ক্লাসিকের ফ্যাশন টাইপ ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা কিন্তু খুদাই করে লেখা থাকবে ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা,
আর ফ্রন্ট সাইডেও আপনার প্রত্যেকটার সাথে টার্সেল পাবেন, মানে ঝুল পাবেন।
টার্সেল আছে, ঠিক আছে।
আর ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে। এই সব ব্যাগ যদি বাংলাদেশেও হয় তারপরেও দেখবেন তেরোশো টাকা বিক্রি করবে দোকানদারে, অনেক দোকানদার।
তেরোশো টাকা বিক্রি,
আমি বিক্রি করবো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে।
এটা হলো একটু এস টাইপের কালার।
ওকে, প্রত্যেকটার সাথে একটা করে ঝুল থাকবে, ঠিক আছে।
আর প্রত্যেকটার সাথে ফ্রন্ট সাইডে এরকম ঝুল থাকবে, ঝুল থাকবে ফ্রন্ট সাইডে, এই যে ব্র্যান্ডিংও থাকবে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা হচ্ছে।
তার এগুলা পাঁচ বছর ইউজ করবেন।
আচ্ছা, ওয়াশ লেদারের মধ্যে।
এটা কিন্তু চাইনা, লোকাল কোনো না, এগুলা কিন্তু বাজারে লোকাল আসছে সফটের ভিতরে।
আচ্ছা, সফট লেদারের মধ্যে
আর এটা প্রাইস পড়বে আজকের জন্য শুধু নয়শো টাকা।
নয়শো টাকা এটার প্রাইস হবে,
এই ব্যাগ সেম ব্যাগ অনেক আপুরা দেখছি আপনার উনিশশো আঠাইশশো টাকা বিক্রি হচ্ছে। লেদারগুলো দেখেন অনেক ওয়াটারপ্রুফ ওয়াশেবল।
ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
আপনি যখন মাত্র নয়শো টাকা কালার, এটা হলো আপনার একটু পার্পেল বিচ করা থাকবে,
আচ্ছা, একটা করে কালার হবে, ঠিক আছে।
এটা হলো ব্ল্যাক কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
এগুলা যখন আপনি কাঁধে দিবেন তখন কমফোর্টেবল মনে হইব, এর আগে বোঝা যাবে না।
এবং অনেক কিছু ক্যারি করতে পারবেন কিন্তু।
মাত্র এই যে এটা গোল্ডেন biscuit colour, আর এটা হলো মিষ্টি কালার, পিঙ্ক কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন golden biscuit colour, এটা দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ব্র্যান্ড অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা। এটা হলো আপনার বেকুর অরিজিনাল দুবাই, এগুলো কিন্তু ব্র্যান্ডিং করা।
এই দেখেন ব্যাককো। আচ্ছা, ব্যাককোর একটি অরিজিনাল ব্যাগ।
বেকু হলো কিসবিলা আর চাচাতো ভাই একই ব্র্যান্ড।
আচ্ছা, চাচা তো ভাই না?
এই যে দুই সাইডে দুইটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
এই দেখেন, ঠিক আছে। চোদ্দশো টাকা প্রাইস থাকছে এটার ব্যাককো।
এটা চোদ্দোশো টাকা। এটা প্রাইস পড়বে, এটা খ্রিস্টান অলংকার এক হাজার টাকা।
খ্রিস্টান অলংকার এক হাজার টাকা। সুন্দর একটা গ্রিন কালারের ব্যাগ।
আর এটা এটা হলো আপনার কিসবেলা, এটা সিবি, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
এটা দেখেন ক্রিস বিল্লা, এটা বারোশো টাকা প্রাইস। এটা হচ্ছে ক্রিস বিল্লা, দেখেন বারোশো টাকা।
কিসবিলা সিবি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে,
আর এটাও কিন্তু এটা হলো অলংকার খ্রিস্টান, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
অলংকার, আচ্ছা খ্রিস্টান অলংকার, এটা প্রাইস থাকছে বারোশো।
মডেল কু, এগুলা কিন্তু মাত্র হোলসেল বিক্রি করছি।
ব্যাককো ব্র্যান্ডের আরেকটা সোবার ব্যাগ,
এটা বিস্কিট কালার, এগুলা চারটা করে বাটন থাকবে, original product, five years use করতে পারবেন।
বিস্কিট কালারের মধ্যে, ঠিক আছে। প্রাইস থাকছে চোদ্দোশো টাকা।
ব্র্যান্ডিং করা থাকবে চোদ্দোশো টাকা। এই যে দেখেন colour navy blue colour, navy blue কালারটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন, মানে একই কাছাকাছি কালার মনে হয়।
ওকে, আচ্ছা ওইটার কালার আরেকটি navy blue colour, same থাকবে সব ভিতরে, ঠিক আছে।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এই যে দেখেন প্রাইস থাকছে চোদ্দোশো, ঠিক আছে।
এটা হলো এটাও এটা কিসবিলার, কিসবিলার নেভি ব্লু চোদ্দোশো টাকা।
ওকে, এটা হচ্ছে ক্রিস বিল্লা, ঠিক আছে।
একটা প্যাটার্ন বেজের উপরে গোল্ডেন শেড করা থাকবে।
প্যাটার্নের মধ্যে
এগুলা পাঁচ ছয় বছর ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না।
কিছুই হবে না ইনশাল্লাহ।
মাত্র প্রাইস পড়বে
প্রাইস পড়ছে
এগুলা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কুকুইনের এগুলা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
কোকো কুইনের সুন্দর একটা ব্যাগ। আচ্ছা, এটার প্রাইস এক হাজার টাকা।
এটা দুইটা কালারই পাবেন। এই যে এটা হলো, এটা কিন্তু এস ব্লু কালার, একদম লাইট ব্লু না, ইয়া ডিপ ব্লু না, মাত্র এক হাজার টাকা।
এটার দুইটা কালার আছে, ঠিক আছে। ওকে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
আর এই যে মডেলগুলা চেঞ্জ হবে, এটা মিসরুজের, এগুলা branding product, hundred percent original product, price পড়বে এক হাজার টাকা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা এক হাজার টাকা।
ডেভিডের, এটা টিম ডেভিড, এটা পেরিস লেখা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলা আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, মন মতন ইউজ করবেন।
প্যারিসের
প্রাইস পড়বে হ্যাঁ বারোশো টাকা।
র্যান্ডম ইউজ করা যাবে, ঠিক আছে।
লং বেল পাবেন সবগুলোর সাথে, ইউজেবল একটা কালার।
বারোশো টাকা, ঠিক আছে।
আর এটা হলো বিউটি বেলা, এগুলা ভাইরাল প্রোডাক্ট, অনেক রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন।
বিউটি বেলা, আচ্ছা ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা।
সো আশা করছি ভালো লেগেছে। এত ব্যাগ কোথা থেকে কি দেখাবো, আসলে এত কিছু দেখানো সম্ভব হয় না। আপনারা সরাসরি চলে আসবেন অথবা ফোনে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।